মাস তিনেক আগে আপনাদের সাথে একটা উপায় শেয়ার করছিলাম, সেটাতে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা ড্রাগন গাছের জন্য ছাদে একটা মাচা তৈরি করতে পারেন। তো তিন মাস পরে সেটার আপডেট নিয়ে চলে আসছি। তো এইটা দেখতে পাচ্ছেন আমার সেই বাঁশের তৈরি মাচাটা এবং আমার সেই ছোট ছোট গাছগুলা কিন্তু যেগুলো আমি দড়ি দিয়ে বেঁধে রেখেছিলাম সেইগুলা কিন্তু অলরেডি উপরে উঠে যেতে শুরু করছে এবং আমার সে কাঙ্ক্ষিত শেপটা আসতে শুরু করছে। তো এই যে এই ডালগুলা দেখেন, এইগুলা কিন্তু অলরেডি আমি এখানেও বেঁধে দিয়েছি যাতে এগুলা বাঁকা হয়ে নিচের দিকে আসে। তো বিষয়টা কি, যে ড্রাগনের যেই ডালগুলো নিচে ঝুলে থাকে সেইগুলাতে ফল বেশি আসে বা সেই গাল-, ডালগুলার গ্রোথ ভালো হয়। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে এই জিনিসটা করার ক্ষেত্রে। আর আমি আপনাদেরকে একটু ঘুরে পিছনে এসে যদি দেখাই, তো দেখতে পাচ্ছেন যে, আহ, এইখানেও কিন্তু প্রত্যেকটা ডালই প্রায় উপরে উঠে আসছে। আর এই যে দড়িগুলা, এই দড়িগুলা কিন্তু আমি বিভিন্ন সময় খুলে আবার বেঁধেছি, একটা যে সবসময় রেখে দিয়েছি সেটা না, মোটামুটি যখন যেটা প্রয়োজন হচ্ছে বেঁধেছি, একটা খুলে আরেকটাই বেঁধেছি, এইভাবে আমি এটাকে কন্টিনিউ করছি। আর একটা যেই বিষয়টা বলি যে ড্রাগন গাছের কিন্তু যদি ফল পেতে চান তাহলে ফুল আসার আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ, শেষ হওয়ার আগেই আপনাকে সার প্রয়োগ করে ফেলতে হবে, এরপরে কোনো সার প্রয়োগ করা যাবে না। আর অনেকের জানতে ইচ্ছা হবে যে ভাই এই গাছে কি এইবার ফল আসবে? তো আমি আসলে এই জিনিসটা কনফার্ম ভাবে বলতে পারতেছি না। আমি যদি গত বছর অর্থাৎ অন্তত সেপ্টেম্বর অক্টোবরের দিকেও আমি এই মাচাটা করে দিতে পারতাম তাহলে ইনশাল্লাহ, আহ, আমি বলতে পারতাম যে এই বছর ফলটা আসবে। বাট আমি করছি এটা জানুয়ারির প্রথম দিকে বা পরে, তো সেই ক্ষেত্রে আমার মানে এইটা আমি বলতে পারতেছি না যে এই বছর ফল আসবে কিনা, হয়তোবা শেষের দিকে আসতে পারে। অ্যান্ড আমি জানি আপনাদের অনেক, আহ, কোশ্চেন আছে, সো আপনারা প্রিভিয়াস ভিডিওটা দেখে আসতে পারেন, বেশি নিচে নাই। আর তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি রেডি আছি আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। আর ড্রাগনের ক্ষেত্রে, আ, আমি জাস্ট এখানে ছত্রাকনাশক বলতে যেটা স্প্রে করছি, গোড়ায় একটু পিঁপড়া মারা বিষ আর নর্মাল যে ছত্রাকনাশক মেনসার ওইটাই দিয়েছি। সো এই ছিল আজকের পর্যন্ত। আসসালামু আলাইকুম।